বলছেন, শোনো, ইসলাম ধর্ম কাকে বলে জানো? ইসলাম ধর্মের নাম হলো কল্যাণ কামনা করা। কারো অমঙ্গল কখনো ইসলামের মধ্যে থেকে কামনা করা যাবে না। পয়েন্টটা মনে রেখেন, আপনার শত্রু হলেও আপনি তার কল্যাণ কামনা করবেন। তা শত্রু আমি কল্যাণ কামনা করবো, একটু আগে আমার দশ হাজার টাকা চুরি করে লেগেছে, চোরের জন্য ভালো কামনা করবো মানে কি করাম আমি, আর পাইলে তো পাঁচটা বাড়ি দিন না, তার জন্য কি কল্যাণ? আল্লাহ আপনি তাকে হেদায়েত দান করেন, এটাও তার কল্যাণ কামনা করা। সে আমার দশ হাজার টাকা চুরি করে আমার ক্ষতি করলো, আর এক ভাইয়ের ক্ষতি করুক, এটাকে আমি চাই না, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, এটা কল্যাণ কামনা। ইসলাম ধর্মই হলো মানুষের কল্যাণের জন্য এসেছে। এখন কার কার কল্যাণ কামনা করবেন এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীগণ জিজ্ঞেস করেন, কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, ইসলাম ধর্মের অপর নাম যদি হয় কল্যাণ কামনা করা, মঙ্গল কামনা করা, মানুষের ভালো কামনা করা, তার জন্য ভালো কামনা করব, বলেন তো আমাকে। তিনি বলছেন এক নম্বর লিল্লাহ, আল্লাহর জন্য কল্যাণ কামনা করা। আল্লাহর জন্য, আল্লাহর কি কোনো অকল্যাণ আছে? আল্লাহর কোনো অকল্যাণ নাই। এর মানে হলো আল্লাহর বিধানগুলো পুঙ্খানুপুঙ্খরূপে মেনে চলা, এটাই আল্লাহর জন্য কল্যাণ কামনা করার শামিল। তো এবার ওয়ালি রাসূলিহি, আল্লাহ রাসূলের ইত্তেবা করা, তিনি যে সুন্নাত আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন এই সুন্নাতকে ফলো করা, নবীর ইত্তেবা করা, অনুসরণ করা, তাকে আনুগত্য করা, তাকে ফলো করে চলা, এটা রাসূলের কল্যাণ কামনা। তারপরে তিনি বলছেন ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, মুসলিমদের যারা নেতা আছেন, এই নেতা রাষ্ট্রীয় নেতা হতে পারে, ধর্মীয় নেতা হতে পারে, আলেম ওলামা, স্থানীয় নেতৃবর্গ, মেম্বার, চেয়ারম্যান, এমপি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এদের জন্য কল্যাণ কামনা করা। আরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি ফাসেকও হয়, আপনি তার জন্য কল্যাণ কামনা করবেন। আল্লাহ ও যদি খারাপ হয় রাষ্ট্রের সবারই তো ক্ষতি হবে, ও যদি ভালো হয় সবারই তো ভালো হবে, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, তুমি তাকে সঠিক পথে রাখো। এই রাষ্ট্রীয় নেতাদের জন্য কল্যাণ কামনা করা, এটাও ইসলামের নির্দেশ। কত সুন্দর ধর্ম ইসলাম ধর্ম। পরের শব্দটা শোনেন, বলে আম্মাতিহিম, আল্লাহর জন্য কল্যাণ কামনা, রাসূলের জন্য কল্যাণ কামনা। এরপরে বলা হয়েছে রাষ্ট্রীয় নেতাদের জন্য কল্যাণ কামনা, মুসলিম নেতাদের জন্য কল্যাণ কামনা। চতুর্থ হলো আমভাবে সব মানুষের জন্য কল্যাণ কামনা, এমনকি পশু পাখির জন্য কল্যাণ কামনা করা যায়, পশু পাখির জন্য কল্যাণ কামনা করা যায়। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখলে একটা গরু খুঁটা উঠে গিয়ে অন্যের ধান খাচ্ছে, আপনি গরুটা টাই নেয় না, খুঁটা কেটে দিয়ে আপনি চলে গেলেন, গরু তো আপনার না, পশুটার জন্য আপনি কল্যাণ কামনা করেন। বুঝতে পেরেছেন? সবার জন্য, এমনকি নাস্তিকের জন্য কল্যাণ কামনা করতে হবে।
যে আল্লাহকে গালি দেয়, যে নবীকে গালি দেয়, যে ইসলামকে অবমাননা করে, যে কোরআনকে অবমাননা করে, তার জন্য কল্যাণ কামনা আছে কি? আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো। হেদায়েতের যদি অযোগ্য হয় তাহলে কমপক্ষে তার দ্বারা যেন ইসলামের মুসলমানের ক্ষতি না হয়, সে ক্ষতি থেকে তুমি রক্ষা করো, এটাও তার কল্যাণ কামনা। এটার নাম ইসলাম। তাহলে আমরা এখান থেকে যেটা পেলাম সেটা হলো আল্লাহর জন্য কল্যাণ কামনা মানে আল্লাহর কথাগুলো মেনে চলা, এটা আল্লাহর হক। ছয় নম্বর, আল্লাহ যা নিষেধ করেছেন এগুলো ছেড়ে দেওয়া। খুব গুরুত্বপূর্ণ কথা। এই বাক্যটা যখন আপনারা আসবে তখন আপনার দ্বারা কোনো পাপ সংগঠিত হওয়ার কোনো সুযোগ নাই। যদি হয় তাহলে বুঝতে হবে আল্লাহর হক আপনি বোঝেন নাই। আল্লাহ যত অন্যায় কাজ বর্জন করতে বলেছেন সেগুলো সব ছেড়ে দিতে হবে, সব ত্যাগ করতে হবে। এটা আপনার কষ্টে হোক, ইচ্ছায় হোক, অনিচ্ছায় হোক, এগুলো ছেড়ে দিতে হবে। আল্লাহর নিষিদ্ধ যাবতীয় অন্যায় কাজ বর্জন করা এটা আল্লাহর হক। আল্লাহর কথা যদি আমি না মানেন, আল্লাহ যা নিষেধ করেছেন তাই যদি বর্জন না করেন, আল্লাহকে আপনি কি বিশ্বাস করলেন? দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী দশ নম্বর হাদিস, ওয়াল মুহাজিরু মান হাজার মা নাহাল্লাহু আনহু। রাসূলের জামানায় যে সকল সাহাবায়ে কেরাম মক্কা থেকে তাদের সম্পদ, তাদের সন্তান, তাদের জীবন সবকিছু ত্যাগ করে মদিনায় চলে গেছেন হিজরত করে, তাদের চাইতেও বড় মুহাজির হলো সে যে আল্লাহ যা নিষেধ করেছে তা ছেড়ে দেয়। মুহাজিরদের বহু মর্যাদা আছে। কেন? তাদের সম্পদ ত্যাগ করে চলে গেছেন, তাদের আত্মীয় স্বজন ত্যাগ করে চলে গেছেন, তাদের টাকা পয়সা ত্যাগ করে চলে গেছেন, তাদের সম্মান ত্যাগ করে চলে গেছেন, যে মাতৃভূমি ত্যাগ করে চলে গেছেন, ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। এত ত্যাগ তারা করছেন, তার চাইতে বড় ত্যাগী আপনি যদি আপনি আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দেন, আপনি বড় মুহাজির। তাহলে আপনি আল্লাহর নিষেধাজ্ঞাগুলো মেনে চলবেন।